আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে সকলকে স্বাগতম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি হেওয়ার শিখতে চলেছি, যা হচ্ছে আমামাল মাদ্রাসাতে, মাদ্রাসার সম্মুখে দুই ছাত্র কিভাবে কথোপকথন বা আরবিতে কথা বলবে সেই বিষয়টি আজকে আমরা জানবো। তো আমরা আরবি ভাষা শিখতে চলেছি। আরবি ভাষার হেওয়ার বা কথোপকথন বা কনভারসেশনের মাধ্যমে আমরা যে কোনো ভাষা সহজে আমরা আয়ত্ত করতে পারি, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। আর আরবি ভাষা আমরা কেন শিখবো? নবীজি বলেন, তোমরা তিন কারণে আরবি ভাষাকে শিখবে। এক নম্বর কারণ হলো আমি হচ্ছে আরবি ভাষী, পবিত্র কালামুল্লাহ শরীফের ভাষা হচ্ছে আরবি ভাষা এবং জান্নাতের ভাষা থাকবে আরবি, সুবহানাল্লাহ। তো আসুন, আপনার শেখার প্রয়োজন নেই, তারপরেও যার সামনে এই ভিডিওটি আসছে আপনি একটু কষ্ট হলেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। যদি মহব্বত রাখেন যে আমি কালামুল্লাহ শরীফকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, কোরআনে ভালোবাসা একটু শেখার চেষ্টা করি, নবীজিকে আমি ভালোবাসি, নবীজি যেহেতু প্রিয় ভাষা আরবি ভাষা, সেই ভাষাকে আমি শেখার চেষ্টা করি, জান্নাতের ভাষা যেহেতু থাকবে আরবি। তো আসুন আমরা সকলেই আরবি ভাষাকে শেখার চেষ্টা করি। আল্লাহ যেন আপনাকে আমাকে সকলকে যেন কবুল করুন। তো আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্দর একটি হেবার শিখব, আমামাল মাদ্রাসাতে, আমামানোর সামনে, মাদ্রাসাতে মাদ্রাসার সামনে দুই ছাত্র কিভাবে কথা বলবে সেই বিষয়টি আজকে আমরা জানবো। প্রথমে মাসউদ এবং আদনান, দুই বন্ধু মাসউদ এবং আদনান কথা বলতেছে, আমরা সেটি আরবিতে আমরা শেখার চেষ্টা করছি। তো মাসউদ বলতেছে আসসালামু আলাইকুম, আহলান, কাইফা সিহা, তোমার স্বাস্থ্য কেমন? কাইফা কেমন, সিহা তোমার স্বাস্থ্য কেমন, আহলান স্বাগতম। তো আদনান বলতেছে ওয়া আলাইকুম সালাম বি খাইরিন আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি। মাসউদ বলতেছে মাতা ওয়াসালতা সাকান, তুমি ছাত্রাবাসে কখন পৌঁছলে? মাতা কখন, ওয়াসালতা তুমি পৌঁছলে, সাকান মানে ছাত্রাবাস বা যেখানে ছাত্র অবস্থান করে সেটাকে বোঝানো হয়েছে। তো আদনান বলতেছে ওয়াসালতু আমি পৌঁছলাম, বিল আমসি গতকাল, আমি গতকাল পৌঁছেছি বা গতকাল আসছি। তারপরে বলতেছে আদনান বলতেছে, মাসউদ বলতেছে লিমাজা তাআখরতা, লিমাজা কেন, তাআখরতা তুমি দেরি করলে। মাসউদ বলতেছে তুমি দেরি করলে কেন, লিমাজা কেন, তাআখরতা তুমি দেরি করেছো। আদনান বলতেছে কানা ইনদি আমার ছিল, সুগলু মানে কাজ, ফিল বাইতে বাড়ির মধ্যে, আমার বাড়ির মধ্যে কাজ ছিল সেই জন্য আমার দেরি হয়েছে, এটা আদনান বলতেছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি কাউকে প্রশ্ন করি যে তোমার তুমি দেরি করলে কেন, এটা আমরা আরবিতে বলবো লিমাজা তাআখরতা, লিমাজা তাআখরতা। এই সেন্টেন্সটি আমরা একেবারে মুখস্থ করে ফেলবো। তুমি দেরি করলে কেন, আমরা বলবো যে লিমাজা তাআখরতা। তখন আমি যদি বলি যে হ্যাঁ আমার বাড়িতে কিছু কাজ ছিল, কানা ছিল ইনদি মানে আমার, সুগলুন মানে কাজ, ফিল বাড়িতে বাড়ির মধ্যে, আমার বাড়ির মধ্যে কাজ ছিল সেই জন্য আমার দেরি হয়েছে। মাসউদ বলছে তারিফু তুমি কি জানো, মাওইদা তারিখ, আল ইখতিবার পরীক্ষার তারিখ। তুমি কি জানো বা আপনি কি জানেন পরীক্ষার তারিখ জানেন? তারিখু আপনি কি খেয়াল আছে, মনে আছে, আপনি কি জানেন? মাওইদা তারিখ, ইখতিবার পরীক্ষার তারিখ। আদনান বলতেছে লা, না জানি না তো, মাতা কখন? আদনান বলতেছে কখন? মাসউদ বলতেছে সাদিসু ছয় তারিখ, মিনার শাহরে, মিনার শাহরিল কদিম আগামী মাসের, কদিম মানে আগামী, মিনার শাহরি মাস, তো আগামী মাসের ছয় তারিখ, সাদিসু মানে হচ্ছে ছয় বা ষষ্ঠ তারিখ, আগামী মাসের ছয় তারিখ হচ্ছে আমাদের পরীক্ষা। আদনান বলতেছে বাদা বাদাতা শুরু করেছেন, মোজাকারতা মোজাকারতি পড়াশোনা শুরু করেছেন। আদনান মাসউদকে বলতেছে বাদাতা শুরু করেছো, মোজাকারতি মানে হচ্ছে পড়াশোনা বা পড়াশোনা শুরু করেছেন। মাসউদ বলতেছে নাম কলিলান, হ্যাঁ অল্প অল্প শুরু করেছি। কলিল মানে হচ্ছে কম কম বা অল্প অল্প শুরু করেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু বেশি বেশি পড়ার চেষ্টা করব। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখিয়ে আবার রিপিট, আমার প্রিয় শিক্ষার্থী যারা রয়েছেন তারা অবশ্যই আবার দেখবেন, আবার দেখবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের অনেক শব্দ এখান থেকে শিক্ষা হয়ে যাবে, জানা হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন আদনান বলতেছে মুওয়াফিক, আল্লাহ আপনাকে সফলতা দান করুন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাহে তো। তারপরে মাসউদ বলতেছে তাফাদ্দল, ক্ষমা করবেন, নাশরিবু শায়া, চলুন আমরা চা পান করি। আদনান বলতেছে শুকরান, ধন্যবাদ, বারাকাল্লাহু ফিকা, আপনার উপর আল্লাহ পাকে রহমত নাজিল করুন। তো দুজন ছাত্রের মধ্যে এই অল্প কথার মাধ্যমে আমরা অনেক শব্দ ইনশাআল্লাহ শিখে গেলাম, অনেক বাক্য আমরা শিখে গেলাম। ইনশাআল্লাহ আমরা প্রতিনিয়ত যদি এভাবে অল্প অল্প করে একটি সেন্টেন্স বা দুটি সেন্টেন্স করে আমরা শিখতে থাকি তাহলে অবশ্যই আমরা আরবি ভাষাকে ইনশাআল্লাহ আমাদের নিজেদের আয়ত্ত করে নিতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের উৎসাহ পেলে ইনশাল্লাহ অবশ্যই সামনে আরও এগিয়ে যাব। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে কবুল করেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখলেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সকলের সহযোগিতা ইনশাল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যাব। আল্লাহ পাক যেন এই কালামুল্লাহ শরীফ, আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ আরবি ভাষার, দয়াল নবীজির ভাষা আরবি ভাষা, জান্নাতের ভাষা আরবি ভাষা, এই আরবি ভাষাকে যেন আমরা সহি শুদ্ধভাবে যেন আমরা শিখতে পারি, আমরা যেন জানতে পারি, বুঝতে পারি এবং বড় বড় কিতাবগুলো আমরা শিখতে পারি। বিশেষ করে সিহা সিত্তার হাদিস শরীফে যে বড় বড় কিতাবগুলো রয়েছে সেই কিতাবগুলো যেন আমরা পড়তে পারি। এবং আরবি ভাষা একটি সমৃদ্ধশালী ভাষা, বিশেষ করে আরব কান্ট্রির মধ্যে যখন আমরা যাব, মক্কা শরীফ, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারাতে যখন আমরা যাব তখন আরবিতে আমাদের কথা বলতে পারলে অবশ্যই আমাদের জন্য অনেকটা আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে।
আল্লাহ পাক যেন আমাদের সেই সুন্দর ভাষাকে যেন আমরা শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।